হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এবার আপনাদের মাঝে সুপার ডুপার হিট আপকামিং নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। গোল্ডমার্ক পপস নিবেদিত জান্নাত ফেরদৌস মিলার রচনা এবং জিয়াউদ্দিন আলমের পরিচালনায় স্মার্ট হাজবেন্ড শিরোনামের নাটকটি আগামী 15ই অক্টোবর বুধবার বিকাল 3টায় লেজার ভিশন নাটক ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হবে। নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা Rashed Shemanto, Ahona Rahman। আশা করি স্মার্ট হাজবেন্ড নাটকটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই জুটির নাটক মানে স্পেশাল, তাদের নাটকগুলো অনেক সুন্দর এবং রোমান্টিক হয়ে থাকে। এই জুটির নাটক দেখলে কিছুক্ষণের জন্য মনে হবে যে আবার আপনি নতুন করে ভালোবাসতে ইচ্ছে হবে। তবে এই জুটি নাটক কে কে দেখেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যেন আপনাদের মাঝে পরবর্তী নতুন নতুন ভিডিও উৎসাহিত করতে পারি। যদি আপনাদের কাছে এই জুটি নাটক ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন, যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারি। ধন্যবাদ।